এবং আকীদা থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। সালাফদের মানহাজ এবং আকীদা থেকে দূরে সরা যাবে না, যত কঠিন এবং জটিল পরিস্থিতি তৈরি হোক না কেন। প্রিয় ভাইয়েরা, মুহাম্মদ ইবনুল হুসাইন আল আজরি তিনি তার কিতাব আখলাকুল উলামা তার মুকদ্দিমাতে, ভূমিকাতে বলছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ওয়া তাকাদ্দাসাত আসমাউহু ইখতাসসা মিন খালকিহি মান আহাব্বা ফাহাদাহুম লিল ঈমান সুম্মা ইখতাসসা মিন সাইরিল মুমিনিনা মান আহাব ফাতাফাদ্দালা আলাইহিম ফাআল্লামাহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ফাক্কাফাহুম ফিদ-দ্বীন ওয়া আল্লামাহুম আত-তা'ওয়িল ওয়া ফাদ্দালাহুম আলা সাইরিল মুমিনিন ওয়া যালিকা ফি কুল্লি জামানিন ওয়া আওয়ান রাফাআহুম বিল ইলমি ওয়া যায়্যানাহুম বিল হিলমি বিহিম ইউরাফুল হালালু মিনাল হারাম ওয়াল হাক্কু মিনাল বাতিল ওয়াল হাক্কি মিনাল বাতিল ওয়াদ-দারি মিনান নাফি ওয়াল হাসান মিনাল কবিহ ফাদলুহুম আযীম ওয়া খাতারুহুম জাজিল ওয়ারাসাতুল আম্বিয়া। আরবি ইবারতটা একটু লম্বা, এই ইবারতের ভেতরে মূল যে কথার কথাটুকু নিয়ে আসা হয়েছে তার নির্যাস হচ্ছে, সার কথা হচ্ছে, রব্বুল আলামিন যিনি মহাবিশ্বের মালিক, মহাবিশ্বের স্রষ্টা, মহাবিশ্বের রব, যিনি গোটা মানব জাতির একমাত্র আপনজন, যিনি মানব জাতির দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তির পথ, নির্দেশনা, তাওজিহাত বহু আগে দিয়ে রেখেছেন, যাতে করে এই মানব জাতি দুনিয়াতে হারিয়ে না যায়, পথভ্রষ্ট হয়ে না যায় এবং আখিরাতের দিনে ভয়াবহ কঠিন জাহান্নামের মুখোমুখি না হয়। কত দয়া তিনি করেছেন। সেই মহান রব্বুল আলামিন এই জগৎবাসীর ভিতর থেকে একদল মানুষ যাদেরকে অন্যদের উপরে মর্যাদা দিয়ে থাকেন, শ্রেষ্ঠত্ব দিয়ে থাকেন, যাদেরকে আল্লাহ তাআলা ইলম দিয়ে থাকেন, যাদেরকে রব্বুল আলামিন হিকমত দিয়ে থাকেন, যারা উম্মতকে সঠিক দিক নির্দেশনা দিয়ে থাকে। এবং এটা প্রত্যেক যুগেই হয়, যারা লোকদেরকে হালাল এবং হারামের পার্থক্য বুঝিয়ে দেন, হক এবং বাতিল লোকদের সামনে উপস্থাপন করেন, ক্ষতিকারক এবং উপকারী এগুলো তারা জানিয়ে দেন, ভালো এবং মন্দ এটাও তারা বুঝিয়ে দেন। তাদের মর্যাদা অনেক। প্রিয় বন্ধুরা, এই লোকগুলো কারা? এরা হচ্ছে নির্ভরযোগ্য ওলামায়ে কেরাম, যারা কোরআনুল কারীম এবং সুন্নাহ আল মুতাহহারা ধারণ করেন, বরণ করেন, গ্রহণ করেন, মেনে চলেন এবং জগৎবাসীকে সেই দিকেই দিক নির্দেশনা দিয়ে থাকেন। তবে মূল কথা হচ্ছে, সব যুগেই তাদের পদচারণা, সব সমাজে, সব জনপদেই আল্লাহ তাআলার মেহেরবানি থাকে, তিনি দিয়ে থাকেন, যাতে করে লোকেরা হারিয়ে না যায়, যাতে করে জগৎবাসী পথভ্রষ্ট হয়ে না যায়, যাতে করে এই পৃথিবীর চরাচরে যত বসবাসকারী মানুষগুলো তারা জানে, তারা যাতে জাহান্নামী হয়ে না যায়, সেই দয়া রব্বুল আলামিন করে থাকেন। অতএব তাদেরকে খুঁজে বের করতেই হবে, তাদের কাছে যেতেই হবে, তাদের কাছ থেকে দিক নির্দেশনা নিতেই হবে। মনে করা যাবে না আমি মহাপণ্ডিত, আমি সব জেনে ফেলেছি, সব শিখে ফেলেছি, আর কারোর প্রয়োজন নাই। প্রিয় ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুরা, সাধারণ মুসলমানদের ক্ষেত্রে আলেমদের ব্যাপারে তাদের কর্তব্য এবং তাদের দায়িত্ব। শর্ট কথা হচ্ছে, সাধারণ যারা মানুষ, যাদের কাছে কোরআন এবং সুন্নাহর ব্যাপক জ্ঞান নাই, তাদের ওয়াজিব হচ্ছে, তাদের উপরে ওয়াজিব, অবশ্য কর্তব্য। কি অবশ্য কর্তব্য? অবশ্য কর্তব্য হচ্ছে নির্ভরযোগ্য ওলামায়ে কেরামদের কাছ থেকে কোরআন এবং সুন্নাহর পথ নির্দেশনা জানা, মানা এবং তাদের সাহচর্যে থাকা। তাদের কাছ থেকে আপনি জানবেন, শুনবেন, হৃদয়ঙ্গম করবেন এবং জীবনের প্রতিটি পরতে পরতে তা মেনে চলবেন। প্রিয় ভাইয়েরা, কোরআন কারীমে রব্বুল আলামিন বলছেন সূরা নিসার উনষাট নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের যারা দায়িত্বশীল, এই দায়িত্বশীল উলুল আমর দ্বারা দুই শ্রেণীর লোকদেরকে বোঝানো হয়। তাদের মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত, রাষ্ট্রীয় ক্ষমতায় যারা বসে আছে তারা, এবং আরেক শ্রেণী হচ্ছে নির্ভরযোগ্য ওলামায়ে কেরাম। তাদের আনুগত্য করতে হবে বলেছেন রব্বুল আলামিন। নতুবা আপনাকে কে পথ নির্দেশনা দেবে, কে তাওজিহাত করবে, কে আপনাকে বলে দিবে এটা হালাল, এটা হারাম, এটা বৈধ, এটা অবৈধ, এটা জায়েজ, এটা না জায়েজ, কে বলবে? আপনাকে তার কাছে যেতেই হবে, জানতেই হবে, শুনতেই হবে, বুঝতেই হবে এবং মেনে চলতেই হবে। নতুবা আপনি পথ হারা, দিশেহারা, কান্ডারিবিহীন নৌকার মতো ঘুরে বেড়াবেন, পথ খুঁজে পাবেন না, দুনিয়ার জীবনটা ডিস্ট্রয় হয়ে যাবে, আখিরাতের জিন্দেগি আপনি কঠিন জাহান্নামের মুখোমুখি হবেন। এজন্য ওলামায়ে কেরামদের আনুগত্য করার জন্য রব্বুল আলামিন আদেশ করেছেন, তবে সেটা শর্তের ভিত্তিতে। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য হবে শর্ত ছাড়া, কিন্তু ওলামায়ে কেরামদের আনুগত্য হবে শর্তের ভিত্তিতে। সেই শর্ত কি? তারা যতক্ষণ কোরআন এবং সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত থাকবে এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আপনাকে বলবে কথা। এর মানে কি? যদি কেউ কোরআন এবং সুন্নাহ বাদ দিয়ে কোনো মস্তিষ্ক প্রসূত যৌক্তিক লজিক্যাল কথাবার্তা বলে, সুফিবাদী কথাবার্তা বলে, বেদাতি কথাবার্তা বলে, ওটা শোনাও যাবে না, বোঝাও যাবে না, মানাও যাবে না। এই জন্য আপনাকে শোনার আগে খুঁজতে হবে কে নির্ভরযোগ্য ওলামায়ে কেরাম, কার কাছ থেকে সঠিক নির্দেশনা পাওয়া যায়। হ্যাঁ, না না, সময় আছে, ব্যস্ত হওয়ার কিছু নেই। প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যদি তোমরা কোনো ব্যাপারে মতবিরোধ করো তাহলে ওই মতবিরোধের বিষয়টা আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে নাও। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করো এবং আখিরাতকে বিশ্বাস করো। এর মানে হচ্ছে মতবিরোধের বিষয়গুলো যদি আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে না নাও, মানে কোরআন এবং সুন্নাহর দিকে অথবা কোরআন এবং সুন্নাহর আলোকে যদি মতবিরোধের বিষয়গুলো সমাধান না করো, তাহলে আল্লাহকেও তুমি বিশ্বাস করো না, আখিরাতকেও বিশ্বাস করো না। আল্লাহকে যদি বিশ্বাস করো এবং আখিরাতকে যদি বিশ্বাস করো, তাহলে তোমার দায়িত্ব হচ্ছে, তোমার কর্তব্য হচ্ছে মতবিরোধের বিষয়গুলো কোরআন এবং সুন্নাহর আলোকে সমাধান করা।
যালিকা খায়রু ওয়া আহসানু তাউইলা, এটাই হচ্ছে উত্তম এবং এবং ব্যাখ্যার দিক থেকে সর্বোত্তম ব্যাখ্যা। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ফি উজুবি তাযীমিল উলামা, উলামা ইকরামদের সম্মান করা ওয়াজিব এবং ওয়া তাজান্নুবিল উকুই ফি আরাদিহিম, নির্ভরযোগ্য উলামা ইকরামদের পিছনে পিছনে তাদের গীবত করা, এর থেকে বেঁচে থাকা ওয়াজিব। এরপরে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন, নাউযু বিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা মিম্মা ইয়াকদি ইলাল ওয়াকিআতি ফি আরাদিল আইম্মাহ। আল্লাহর কাছে আশ্রয় চাই। আইম্মা, আইম্মা দ্বারা মূলত নির্ভরযোগ্য ওলামা ইকরামদেরকে বোঝানো হয়েছে। সে ওলামা ইকরামদের ব্যাপারে বাজে কথা বলা কিংবা তাদের গীবত করে বেড়ানো, তাদের পিছনে পিছনে কথা বলে নিজের আমলকে নষ্ট করা, এইগুলো থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। আও ইন্তিকাস বি আহাদিম মিনহুম আও আদাবিল মারিফাতি বিমাকাদিরিহিম ওয়া ফাদলিহিম, অর্থাৎ তাদের মান, ইজ্জত, সম্মান এগুলোর ব্যাপারে বাজে মন্তব্য করা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার বক্তব্য। প্রিয় ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুরা, ইয়াজিব আলাল মুসলিমিন।